বাড়ি সংলগ্ন এলাকার একটি খালেতে মাছ ধরতে গিয়ে অসাবধানতায় জলে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার বৈকালে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের ধরমপোতা গ্রামে। মৃত ব্যক্তির নাম বলাই সাঁতরা, বয়স ছেষট্টি বছর। উল্লেখ্য, বিকালে মাছ ধরতে বেরিয়েছিলেন। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর স্থানীয় বাসিন্দারা তাকে খোঁজাখুঁজি করে। কিছুক্ষণ পর গিয়ে দেখতে পান জলে তলিয়ে গেছে সে। তারপর তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ধরমপোতা নিবাসী বলাই সাঁতরা বিগত এই গতকাল চারটের সময় ওই বাড়ির সংলগ্ন খালেতে মাছ ধরতে গিয়েছিল। এবার অসাবধানতাবশত জলে পড়ে যেয়ে ওই শ্বাসরোধ হয়ে মৃত্যু হয়েছে। ব্যাপার হচ্ছে তখন চারটে বাজবে এরকম।
কখন হয় ওটা?
এবার যখন খোঁজ খবর নেওয়া হয় তখন কিন্তু উনি চেতনা হারিয়ে গেছে। ওকে জল থেকে উদ্ধার করে তখন ওর মনে শ্বাস প্রশ্বাস মনে হচ্ছিলো যে মনে হচ্ছে নিচ্ছে আর কি। এই অবস্থায় ওকে গাড়িতে করে সঙ্গে সঙ্গে আরামবাগ হাসপাতালে নিয়ে এসে এবার ডাক্তাররা দেখে মৃত ঘোষণা করলো আর কি।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওই তিনটে ছেলে ছিল। এই ওই বিগত দিনে একটা ছেলে অ্যাক্সিডেন্টেই মারা গিয়েছিলো। আর বড়ো আর হচ্ছে ছোটো সেই মেজো ছেলে আছে, বেঁচে আছে। এবার স্ত্রী আছে, ছেলেদের সব বিয়ে হয়ে গেছে, নাতিরা আছে।
বয়স কত হবে?
বয়স ষাট ঊর্ধ্ব বয়স। এবারে কত,
আপনি কে হন?
আমি প্রতিবেশী আর কি।
গ্রামের নাম কি ওনার?
ধরমপোতা।
আপনার নাম?
আমার নাম শৈলেন কুণ্ডু, আরামবাগ থানা।
কোন থানা?
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.